আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই যে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ডের বক্সনগর এলাকা। বক্সনগর এলাকা এটি দারুণ নাজাত মাদ্রাসার একটু উত্তর দিকে, দারুণ নাজাত মাদ্রাসা থেকে একটু উত্তর পূর্ব দিকে এবং চিটাগাং রোড, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে চিটাগাং রোড স্থান, এখান থেকে যে সারুলিয়ার দিকে ক্যানেল পার দিয়ে যে এরা বড় রাস্তাটি এসেছে, এই রাস্তা দিয়ে এসে বক্সনগর বরাবর এই রাস্তাটি নেমেছে। এই রাস্তা থেকে একটু পশ্চিম এবং উত্তরে এই বাড়িটির অবস্থান। বাড়িটির অবস্থান, বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। রাস্তা কোথাও ৮ ফুট, কোথাও ৬ ফুট, এমনিভাবে বাড়িটি পর্যন্ত রাস্তার সীমা পরিসীমা। বাড়িটি একটি টিন সেট বাড়ি, ২.৫ কাঠার টিন সেট বাড়ি। বাড়ির ভিতরের কোনো অংশ আমি ভিডিও করিনি, বাহির থেকে এর ভিডিওটি তুলে ধরেছি। বাড়িটিতে রয়েছে একাধিক টিন সেট রুম, ২ ডাবল গ্যাসের চুলা এবং গ্যাস বিদ্যুৎ, গ্যাস এবং বিদ্যুৎ সহকারে টিন সেট এই ২.৫ কাঠার বাড়িটি বিক্রি করা হবে। তো বাড়িটি ক্রয় করার জন্য বাজেটের প্রয়োজন হচ্ছে ১,২০,০০,০০০ টাকা, অর্থাৎ মালিকের আস্কিং প্রাইস ১,২০,০০,০০০ টাকা। যদি কারো পছন্দ, বাজেট এবং লোকেশন সব মিলিয়ে একত্রিত হয়ে যদি নেওয়ার মতো ইচ্ছে হয়, অর্থাৎ কেনার মতো ইচ্ছে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যদি পছন্দ হয়, নেওয়ার ইচ্ছে থাকে তাহলে ফোন করবেন, ফোনে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই কাঙ্ক্ষিত বাড়িটি। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, টিন সেট বাড়ি, গ্যাস বিদ্যুৎ সহকারে। আমি জায়গাটির লোকেশন আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত পূর্ব বক্সনগর দারুন নাজাত মাদ্রাসার একটু উত্তর পূর্ব দিকে, এই বাড়িটির অবস্থান। জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা এবং গ্যাস বিদ্যুৎ সহকারে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস 1,20,00,000 টাকা।